আমি কবিতা, বয়স আমার আঠাশ, দেখতে শুনতে খুবই সুন্দরী। খুবই সুন্দরী বলতে মোটা, গায়ের রং পরিষ্কার আর একদম কাশ্মীরি আপেল মতন। মানে এক কথায় আমি হচ্ছে কাশ্মীরি আপেল। কাশ্মীরি আপেল যেরকম দেখতে মোটা, টসটসা, সুন্দর, সেরকমও আমি। তো সবার চোখের নজর, সবার চোখের নজরে আমি পড়তাম। যেখানে যেতাম সেখানেই আমাকে কেউ না কেউ মুখ ফুটে বলেই ফেলতো, কী ব্যাপার তুমি এত সুন্দর, এখন যেন আমার যৌবনটা আরও বেশি উতরে উতরে পড়ছে, মানে উপচে উপচে পড়ছে। তো কোথাও গিয়ে শান্তি পেতাম না, কারোর না কারোর চোখের নজরে আমি পড়েই যেতাম। এর জন্য আমি বিশেষ একটা বাড়ির থেকে বেরোতে পারতাম না। তারপরেও এত মোটাসোটা, এত পরিষ্কার, এত সুন্দর টসটসে আমি, মানে আমার নিজের নজর আমাকে লাগতো আর কি। তো দিনগুলো কোনো মতেই যাচ্ছিল বাড়ির মধ্যে। কত আর বাড়ির মধ্যে থাকবো, ভালো লাগতো না। আর শরীরটাও বেশি ভালো যেত না, কারণ কি সবার নজর আমার দিকে পড়তো, ওই জন্য মনে হয় শরীরটা আমার ভালো যেত না। আমি বুঝতে পারি যে নজরটা আমার প্রতি সবার কোন জায়গায় কেন, কি করব, ভগবান আমাকে সৃষ্টি করেছে এত সুন্দর করে, এটা তো আর আমার হাতের না যে আমি নিজে নিজেই তৈরি করতে পারবো। ভগবান তৈরি করেছে আমাকে এত সুন্দর করে, তো তার জন্য আমার নিজের প্রতি নিজের ভয় হয়, কোথাও এই জন্য যেতে পারি না। আর বিয়ের আগে বান্ধবীদের সাথে বের হলে বান্ধবীরাও হিংসে করতো আমার সাথে, আমার সাথে বের হতে চেত না। কারণ আমি যদি বান্ধবীদের সাথে কোথাও বেরোতাম তাহলে আমার বান্ধবীরা আমার সাথে হিংসা করতো, তাদের দিকে কেউ তাকাতো না, সব ছেলেরা যেন আমার দিকেই তাকাতো। শুধু ছেলেরা না, মেয়ে বউ সবাই তাকাতো আর মুখের উপর বলেই দিত, কী রে এত সুন্দর দেখতে হচ্ছিস, কি খাচ্ছিস বা কি গায়ে লাগাচ্ছিস, কি মুখে লাগাচ্ছিস যে গায়ের রঙটা এত পরিষ্কার হচ্ছে। আমি লজ্জায় লাল হয়ে যেতাম, সৌন্দর্য যেন আমার আরও দ্বিগুণ বেড়ে যেত। যাই হোক, বেশি দিন বাড়িতে বাবা মা রাখতে পারল না আমাকে। কি করে রাখবে, এত সুন্দর আমি দেখতে, আমাকে রাখবে কি করে, সবার তো নজর পড়ে গেছে আমার উপর। এই জন্য আমার বাবা মা আমাকে বেশি দিন রাখতে পারল না।
তো বিয়ে হলো কম বয়সে। তারপরে বিয়ের পরে স্বামীরও খুব ভয় আমাকে নিয়ে, শ্বশুরবাড়ির লোকজনেরও খুব ভয় আমাকে নিয়ে। আমি যে এত সুন্দর, এত সুন্দর দেখতে, মানে তারা ভাবতেই পারেনি এত সুন্দর তারা বৌমা বউ পাবে। আমার স্বামী ভাবতেই পারেনি যে সে এত সুন্দর বউ পাবে। তো সে আমাকে কোত্থাও নিয়ে যেত না, কোত্থাও না। কারণ কি, লোকের নজর তো খারাপ, তো তার জন্য আমার স্বামী বুঝে গেছে। এই জন্য বিয়ের পরে আমার স্বামী আমাকে সেরকম কোথাও নিয়ে বেরোতো না। এই করতে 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 কয়েকটা বছর চলে গেল। বাড়িতে থাকতে আমার আর ভালোই লাগে না। মনটা যেন কেমন অস্থির অস্থির করে, মনটা যেন কেমন উদাস হয়ে থাকে। আমার স্বামী বোঝে আমার মনের জ্বালাটা, যে সে তার সে আমার জ্বালাটা ঠিকঠাক মতন পূরণ করতে পারছে না, এটা আমার স্বামী বুঝতে পারছে। একঘেয়ে জীবন হয়ে গেছে, কত আর একঘেয়ে জীবন ভালো লাগে। তো বরের সাথে প্রচুর এই নিয়ে ঝগড়া অশান্তি হতো। কোনো সময় ভালো মুখেও বলতাম, হ্যাঁ গো আমাকে একটু নিয়ে বেরোও। আমার বর মানে আমার স্বামী শুধু আমাকে বলতো, একটু বয়স হোক তারপরে নিয়ে যাব, একটু বয়স হোক তারপরে নিয়ে যাব, এখন তোমাকে নিয়ে আমি বাইরে সামলাতে পারবো না। জানি না কেন আমি আট দশটা মেয়ে মেয়ে মহিলার মতন না, একটু আলাদাই আমি। আমাকে একটু ভগবান এক্সট্রা দিয়ে জিনিস দিয়ে পাঠিয়েছে, সেই যেই জিনিস এক্সট্রা দিয়েছে সেটা প্রত্যেকটা লোককে আমাকে আর কি, মানে আমি তাকে তাদেরকে আকৃষ্ট করি। তো এগুলো কথা শুনে আস্তে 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 সবার মুখ থেকে শুনতে শুনতে না আমার আর ভালো লাগে না। এখন মনে হয় কি কোথাও যেন আমি ছেড়ে ভেঙে চলে যাব। কে কি করুক কে কি বলুক আমার তাতে কোনো যায় আসে না। আমিও তো একটা মানুষ, রক্ত মাংসে গড়া, আমারও তো ইচ্ছে থাকে আমি বাইরের জগৎটাকে দেখি। বিয়ের আগেও সেরকম কোথাও যেতে পারতাম না। যখন যেতাম সবাই আশেপাশের লোক আমার দিকে হা করে তাকিয়ে থাকতো আর আমার বাবা মাকে বলতো, এই একটা সম্বন্ধ আছে, তোমার মেয়েকে বিয়ে দিবে? প্রতিটা দিন প্রতিটা নিহ নিহ মানে প্রতিটা মুহূর্ত একই কথা বলে যেত। তার জন্য আমার বাবার ভয় হয়েছিল যে হিতে বিপরীত হয়ে যদি যায়, বাই চান্স আমার মেয়েকে যদি আমি বাড়িতে না রাখতে পারি, যদি অন্য কেউ কোনো কিছু খারাপ করে ফেলে, তো তার জন্য আমি আর লেট করলাম না। আমার বাবার চিন্তাভাবনা, বাবা আর লেট করলো না। বাবা আমাকে একটা ভালো সম্বন্ধ পেল, তো সেখানে বিয়ে দিয়ে দিল। যেখানে সম্বন্ধ করেছে আমার, প্রচুর বড় লোক, মস্ত বড় লোক, কিন্তু শান্তি নেই, সুখ নেই, সুখ নেই। আমার স্বামী সারা দিন কাজে ব্যস্ত, সারা দিন। আমার স্বামীর কথা, তুমি কি চাও, তোমাকে সোনার খাটে আমি রাখবো, কিন্তু তুমি চার দেওয়ালের মাঝ মাঝখানেই থাকবে, তুমি বের হতে পারবে না। যা লাগবে তোমার, তোমাকে আমি ভরে দিব, কিন্তু আমি তোমাকে সময় দিতে পারবো না, আর তুমিও বাইরে বের হতে পারবে না। এইভাবেই তোমার থাকতে হবে। তোমার আর কি চাই, টাকা পয়সা ঐশ্বর্য সব কিছু তোমাকে দিব, কিন্তু তুমি বাইরে বেরোবে না। এগুলো যেন প্রথম প্রথম খুব ভালো লাগতো শুনতে, তখন নতুন নতুন ছিলাম, তখন ভালো লাগতো, কিন্তু আস্তে আস্তে পুরানো হচ্ছিলাম, আর কিছুতেই কিছু ভালো লাগছিল না। পুরানো হয়ে গেলে সব কিছুই কেমন যেন লাগে, সেটা আশা করি সবাই বুঝতে পারে। আর আমার বর ঠিকঠাক মতন আমাকে সময় দিত না, তার জন্য আস্তে আস্তে আমি একটু একটু খিটখিটা হয়ে যাচ্ছিলাম। আমার মন মেজাজ ভালো লাগছিল না, কিন্তু সেটা যেন আমার বর বুঝতে পারছিল না যে আমার বউকে সময় দেওয়া দরকার আমার পক্ষে, আমার এটাও একটা কাজ। কিন্তু আমার স্বামী সেই জিনিসটা কোনো গুরুত্বই দিত না, আর আমার মনটাও ভালো লাগতো না। আস্তে আস্তে দিন যায় রাত যায়, এরকম করে যা মানে মনের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিলো। তো কয়েক বছর পর আমার একটা ছেলে হলো। সেই ছেলেকে আমি আমার এখানে পড়াশোনা করানোর পরে তাকে বাইরে পাঠিয়ে দিলাম পড়াশোনা করতে। সে চলে গেল। যতদিন সে ছিল তাকে লালন পালন করতাম, তাকে স্কুলের জন্য তৈরি করতাম, তাকে তৈরি করতে করতে আমার সময় চলে যেত। তার সাথে সময় কাটাতাম, আমার খুব ভালো লাগতো।
তো আস্তে আস্তে সে স্কুল জীবন পার করলো, এখন সে কলেজের জীবন। তো আমাদের ওখানে ভালো কলেজ নেই। তো ওর বাবার কথা, আমি টাকা ইনকাম করছি, ভালো শিক্ষা দিব ছেলেকে, তার জন্যই আমি এখানে ছেলেকে রাখবো না, আমি বাইরে পাঠাবো। আর এখানে সেরকম পড়ার মতন ভালো কলেজও ছিল না। আমার স্বামীর প্রচুর টাকা, তার জন্য আমার স্বামী টাকার চিন্তা করেনি, আমার স্বামী আমার ছেলেকে বাইরে পাঠিয়ে দিল। আমি খুব কান্না করছি, খুব কান্না করছি। যখন আমার ছেলেকে বাইরে পাঠানো হলো পড়তে যাওয়া পড়ানোর জন্য, তখন আমি অনেক কান্না করে বলছি, হ্যাঁ গো, আমার একটাই সন্তান, আমার সন্তানকে আমার থেকে দূরে দূরে নিও না, আমি কি করে থাকব, তুমি এখানেই ওর পড়ার ব্যবস্থা করো। তখন আমার স্বামী বলল, আরে এখানে পড়লে ছেলে ঠিকঠাক মতন মানুষ হবে না, আর মানুষ না হলে কিভাবে পরবর্তীতে সে চলবে বলো, আজকালকার দিনে টাকাই সব। আমি তখন বললাম, তুমি তো টাকার পিছনে ছুটছো, তুমি তো প্রচুর টাকা ইনকাম করছো, তুমি আমার ছেলেকে দিবে তৈরি করে, আমার তো দশটা না পাঁচটা না, একটাই মাত্র সন্তান, আর সন্তানের দূরে যাওয়ার জ্বালা সেটা তুমি বুঝবে না বাবা হয়ে, আমি বুঝবো, আমি ওর মা। আমার স্বামী বলল, সে তো বুঝতে পারছি, কিন্তু নিরুপায়, কিছু করার নেই, আমি যতই করে দিই ওকে নিচে কর্মঠ হতে হবে, বাপের কি আছে সেটা দেখে লাভ নেই, ছেলের কি আছে সেটা সবাই দেখবে। যখন তুমি একটা ভালো ঘরে তাকে বিয়ে দিবে, ভালো মেয়ে চাইবে, তখন মেয়েটা সবার আগে দেখবে তার স্বামী কি করে, সে দেখবে না তার শ্বশুরের কি আছে। এই জন্য এগুলো চিন্তা করে নিজের মন খারাপ করো না। একা সবাইকেই থাকতে হবে, সবাই একা, পৃথিবীতে আসছি একা, যাব একা, তো তার জন্য এগুলো নিয়ে ভেবো না। কোথায় কি আমার স্বামী আমার কথা শুনলই না। আমার স্বামীর প্রচুর জেদ, যা বলবে সেটাই করবে। আমি খুব কান্নাকাটি করলাম, খুব মন খারাপ, দিনের পর দিন না খেয়ে রইলাম, কিন্তু আমার কষ্টটা আমার স্বামী বুঝলো না। কোনোদিনই আমার স্বামী আমার কষ্ট বোঝে না। আজকে যদি আমার কষ্টটা বুঝতো তাহলে আমার এই অবস্থা হতো না। আমার জ্বালাটা যদি বুঝতো আমার স্বামী, তাহলে আমার এই অবস্থা হতো না, জ্বলে পুড়ে ছাই হতে হতো না।
তো ছেলে যথেষ্ট বুঝবান, ছেলে চলে গেল বাইরে। ছেলেরও প্রচুর মন খারাপ। ছেলে বলল, মা আমি যদি চলে যাই তাহলে তুমি একদম একা হয়ে যাবে। আমি বললাম, হ্যাঁ বাবা, তা তো হয়েই যাব, কিন্তু কিছু করার নেই, তোমার বাবার যা জেদ, তোমার বাবা যেটা বলবে সেটাই করবে। এটা নিয়ে আমাকে বলছে অত আলোচনা করতে হবে না, অত ভাবতে হবে না, যেটা আমি ডিসিশন নিয়েছি সেটাই করব। তো ছেলে বলল, ঠিক আছে মা, বাবার কথাই শেষ কথা, আমি চাই না তোমাদেরকে কষ্ট দিয়ে আমি কোনো কাজ করব। হ্যাঁ, তবে মা এটা ঠিক, বাবা যতটুকু তোমাকে সুখ না দিতে পারছে, আমি ছেলে হয়ে তোমাকে চার গুণ সুখ দেব, এটা আমি তোমাকে বলে দিলাম। এই শুনে আমার খুব ভালো লাগলো। তো ছেলে চলে গেল বাইরে পড়াশোনা করতে। প্রতিটা দিন ছেলে যাওয়ার পর থেকে প্রতিটা দিন ছেলে আমাকে ফোন দেয়, ছেলে আমাকে ভিডিও কলে দেখে, আমিও ছেলেকে ভিডিও কলে দেখি। দিনের বেলায় ছেলে আমাকে ফোন দেয়, রাত্রিবেলা আমাকে ভিডিও কল করে, মানে ভিডিও কলে আমাকে দেখে। তার নাকি আমাকে না দেখলে ঘুম আসে না, ভিডিও কলে তার না, আমাকে যদি না দেখে তার ঘুম আসে না। এটাই স্বাভাবিক প্রত্যেকটা সন্তানের জন্য, তার মার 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 সন্তানের জন্য এটাই স্বাভাবিক। একটা সময়ের পরে সন্তান যখন বড় হয়ে যায় তখন আর এগুলো চিন্তাভাবনা থাকে না, ছোটোবেলায় সন্তানের এগুলো চিন্তাভাবনা থাকে। ছেলে আমার কলেজে পড়লেও ছেলের মন মানসিকতা অনেক ছোট, আট দশটা ছেলের মতন না। তো ওর বা এই ভাবগুলো আছে। তো যাই হোক, যে যেটাতে খুশি সেটাই তাকে সেইভাবেই থাকাটা উচিত। তো যাই হোক, ছেলেও শুনে আসছে, দেখে আসছে আমি খুব সুন্দরী মা, অল্প বয়স, বেশি বয়স না, তার চোখেও আমি খুব সুন্দরী। তো প্রত্যেক দিন ছেলে ফোন দেয় আর আমিও কথা বলি। এই করতে করতে দু বছর কোন দিকে চলে যায় জানি না। এখন বয়স আমার আঠাশ। তো আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না বাড়িতে থাকতে থাকতে। সবাই কোথাও না কোথাও বেরোয় ঘুরতে, সবাই কোথাও না কোথাও যায়, আমার তো কোথাও নেই, বাপের বাড়িও যাওয়ার জো নেই।
আর শ্বশুরবাড়িতে কেউ নেই, সবাই চলে গেছে ওপরে, তো এই জন্য আর যাওয়ার কোথাও জায়গা নেই। আর বাইরে আমার স্বামী তো আমাকে নিয়েই যাবে না, কারণ সে তো আমাকে সামলাতেই পারবে না। আর তার কাজ, তার কাজ তো সবার আগে, কাজই তার বউ, আমি তার বউ না, কাজ তার বউ। এই জন্য চব্বিশ ঘন্টার মধ্যে আঠেরো ঘন্টা উনিশ ঘন্টা কাজকেই সময় দেয়। আর যেই কয় ঘন্টা আছে সেই কয় ঘন্টা খাওয়া, নিজের একটু রেস্ট করা, স্নান করা, এগুলোই। আমাকে সে এক ঘন্টাও সময় দেয় না। তার জন্য আমার আরও মনটা অস্থির অস্থির করে, কি বলবো। তো ছেলেকে বলি, ছেলে শুনে আসছে প্রথম থেকে। তো ছেলে এখন আমার দু বছর পর বাড়িতে আসছে। আমার তো খুব আনন্দ, আমি ছেলের জন্য রান্না করছি। কি ছেলে সন্ধ্যাবেলায় আসছে, ছেলে আমাকে ফোনেই বলে দিয়েছে, মা কিছু জলখাবারে নতুনত্ব জিনিস তৈরি করো, আমি বাইরের খাবার খাবো না, তোমার খাবার, তোমার হাতের খাবারই খাবো, তুমি আমার জন্য তৈরি করো, কারণ বাইরের খাবার আমি পছন্দ করি না, আমি তোমার হাতের খাবারই পছন্দ করি, বাড়ির খাবার পছন্দ করি। তো এই শুনে আমি আমার ছেলের জন্য, যেহেতু সন্ধ্যাবেলার দিকে আসবে, আমি আমার ছেলের জন্য নতুনত্ব কিছু বানানোর চেষ্টা করলাম, দেখি ছেলে খেয়ে কি বলে। তো আমি এদিকে তৈরি করছি, আর আমার স্বামী গেছে আমার ছেলেকে এয়ারপোর্ট থেকে আনতে। ছেলের আমার বাইরের নেশা নেই, ছেলে আমার বাড়িতেই আর কি থাকে। তো অনেক দিন পর আসছে, মায়ের হাতের রান্না খায় না, বলছে মা এই দুই বছর তো আমি বাইরে প্রচুর খেয়েছি, এবার আমি ঘরেই খাবো তোমার হাতের খাবার, তুমি তৈরি করো, আমি আজকে মন ভরে তোমার হাতের খাবার খাবো। এই শুনে আমার খুব আনন্দ লাগছে, ছেলে এতদিন পর আসবে, তার মধ্যে ছেলে আমার কাছে খেতে চেয়েছে, তো আমি তৈরি করছি। তারপরে ছেলে আমার চলে আসলো বাড়িতে। ও মা, ছেলে যেন অনেক বড় হয়ে গেছে। ছেলেকে প্রত্যেক দিন ভিডিও কলে দেখতাম ঠিকই, কিন্তু সামনাসামনি দেখে ছেলে আমার অনেক বড় হয়ে গেছে। ছেলে এবার বেশি দিনের জন্য আসেনি, ছেলে মাসখানেকের জন্য আসছে।
তো আমাকে আগের থেকেই ছেলে বলেছে, মা আমি বাড়িতে যাব আর তুমি আমাকে এক এক দিন এক এক রকমভাবে খাওয়াবে রান্না করে, বুঝতে পারছো? আমি বাইরে খেতে খেতে আর ভালো লাগছে না, এবার ঘরের রান্নার করা খাবো, ঘরের খাওয়ারের স্বাদ কেমন সেটা বুঝবো আমি। তো তখন আমি বললাম, ঠিক আছে বাবা, তুই যতদিন থাকবি তোকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো। ঘরের খাবারের স্বাদ বাবা দ্বিগুণ, যারা বুঝতে পারে তারা কোনোদিনও বাইরের খাবার খেতে চায় না। তো এই বলে আমি ছেলেকে বললাম যে নে এখন ফ্রেশ ট্রেশ হ, তোর জন্য দেখ আজকে কী বানিয়েছি খাবারে, জল খাবারে। ছেলে বলল কি? আমি বললাম মুখে বলবো না, তুই আগে খেয়ে দেখ কেমন হয়েছে। ও মা, ছেলে পেছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, আমার সোনা মা তুমি, তুমি রান্না করছো আর সেটা আমি দেখেই বলে দিলাম যে কত ভালো হবে, খেতে হবে না। আমি বললাম বাবা, মার এত প্রশংসা। ছেলে বলল হ্যাঁ, আমার দশটা না পাঁচটা না, একটা মাত্র মা, এতদিন পর মাকে পেয়েছি, মাকে কি আর এখন আমি কাজ ছাড়া করব? কাজ ছাড়া করব না। তোমার রান্না দেখেই আমি বুঝে গেছি কতটা ভালো টেস্ট হয়েছে খেতে, কতটা স্বাদ হবে। ঠিক আছে ঠিক আছে, এত কথা বলো না, তুমি খেয়ে নাও, তারপরে বসে বসে দু বছরের গল্প শুনবো। হ্যাঁ মা, আমি জাস্ট পাঁচ মিনিটে আসছি, তারপরে দু বছরে কি কি হলো সবটা তোমার সাথে শেয়ার করব। কারণ সেরকম তো আমি কারোর সাথে কথা বলি না, আমি তো একমাত্র তোমার সাথেই কথা বলি। তো আমরা সারা রাত জেগে গল্প করব, কেমন মা আজকে? ঠিক আছে, ওটাই হবে। তো এই বলে ছেলে চলে আসলো ফ্রেশ হয়ে। তারপরে ছেলে খাচ্ছে আর গল্প করছে। তো আমাকে ছেলে বলল, মা এক মাসের ছুটিতে আসছি, কি করা যায় বলো তো? আমি বললাম কি করা যায়? না, তুমি তো যে বিয়ের পর থেকে চার দেওয়ালের মাঝখানেই আছো, বাবা তো তোমাকে কোনোদিনও বেরিয়ে হতে দেয়নি, তুমি এত সুন্দর, বাবা সাহস পায় না। হ্যাঁ ঠিক বলেছিস, আমার পোড়া কপাল। না মা, তোমার পোড়া কপাল না, আমি ভেবে আসছি আমরা এবার দুজনে মিলে ঘুরতে যাব। কি বলিস তুই? তুই সাহস পাবি? হ্যাঁ পাবো, আমি এখন বড় হয়েছি, আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব, তুমি আর আমি পুরো আমরা এক মাস ঘুরোঘুরি ঘোরাঘুরি করব, তারপরে আমি চলে যাব। তুমি খুশি তো মা আমার এই চিন্তা ভাবনা? হ্যাঁ, একদম খুশি। আমি কোনোদিনও বের হতে পারিনি। তুই আমাকে নিয়ে ঘুরতে যাবি? হ্যাঁ হ্যাঁ মা, আমি ভেবে আসছি। আমি যেখানে যাব সেখানে একটা নদী পার হতে হয়, আর সেই নদীটা আমরা লঞ্চে করে পার হব। বুঝতে পারছো মা? লঞ্চে? হ্যাঁ, লঞ্চে করে পার হব। খুব মজা হবে মা, খুব আনন্দ হবে। তোমার ভালো লাগবে মা আমার সাথে যেতে? হ্যাঁ, তুই যদি আমাকে সামলে নিয়ে যেতে পারিস আমি অবশ্যই যাব। তোর বাবা আবার কিছু বলবে না তো? না না, বাবা কি বলবে, তুমি তোমার নিজের ছেলের সাথে যাবে, বাবা আবার কি বলবে? বাবা কিছু বলবে না। বাবা বরঞ্চ তো খুশি হবে যে মাকে কোনো দিনও আমি বের নিয়ে যাইনি, তুই ছেলে হয়ে মাকে ঘুরতে নিয়ে যাচ্ছিস। মা যেটা আমার কাছে পায়নি সেটা তোর কাছে পাবে। মা ওর বাবা এইভাবেই বলবে, দেখবে। তাহলে তো খুব ভালো। তাহলে এখন থেকে প্ল্যান করি আমরা কোথায় কোথায় যাব আর কি কি করব, সেগুলো এখন থেকে প্ল্যান করব। কারণ তোর কাছে তো বেশি দিন সময় নেই, মাত্র এক মাস। হ্যাঁ মা, সেটাই ভালো। আজকে থেকে প্ল্যান শুরু করো, আমরা কি করব, কোথায় কোথায় যাব। শুধু তো আর এক জায়গায় যাব না, আমরা অনেক জায়গায় ঘুরব আর খুব মজা করব। ঘুরবো, খাবো, মজা করব, তাই না মা?